হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে পঞ্চমীতে এত বৃষ্টি, তাহলে পুজোতে মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীতে কী হবে তাই ভাবছি বসে বসে। তো দেখেছো উঠোনে একটু একটু জলও জমে গেছে। খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। তো আমি এখানে বসে বসে বৃষ্টি দেখছি, বৃষ্টি বারান্দা বারান্দা সব জলে ভিজে গেছে। বৃষ্টিটা একটু কমবে, মেয়েকে আনতে যাব, মেয়ে টিউশনে গেছে, তারপরেই বারান্দা মুছতে হবে। রান্না বসাইনি এখনো, সাড়ে এগারোটা বাজে, রান্না বসাইনি, রান্না বসাবো। তোমাদের দাদাভাই গেছে বাজারে একটু মাংস আনতে, মুরগির মাংস। তো রাত্রিবেলা একটু বিরিয়ানি বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে রাত্রি ছ এই সন্ধ্যে ছটা, আর এখন আমি রান্না করতে বসে পড়েছি। এই যে বিরিয়ানি রান্না করার জন্য এই যে মশলাটা কষাচ্ছি, আর এখানটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিয়েছি। তো এই যে মশলাটা হালকা কাঁচা গন্ধটা চলে গেছে, এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো এই যে জল দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো আলু, মাংস সব একসাথে সিদ্ধ করব। তো এই যে বেরেস্তাটা দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে মাংসটা আমি সকালবেলা দই মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো পিসগুলো দেখো, এই যে এরকম সাইজের পিস করে নিয়েছি। আর এই যে চিকেন লেগ পিস।
আমাকে এটা
তো ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো। তো এক একে সব মাংসগুলো দিয়ে দিলাম। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো এবার এটাকে শুধু সিদ্ধ করতে হবে ভালো করে। এবার আলুগুলো দিয়ে দিই। তো সব আলুগুলো দিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক ভালো করে। বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, সব না অল্প কিছুটা দেবো। তো মাংসটা দেওয়ার পরে ঝোলটা দেখো ফুটছে, আর মাংসগুলো ভালো করে সিদ্ধ হবে, আর ঝোলটা তোমার আরও শুকিয়ে যাবে। তারপরে আমি এটা নামাবো। তো চলো ঝোলটা আগে শুকাই। তো এটা ভালো করে ফুটুক, এটা যত ফুটবে তত ভালো সিদ্ধ হবে মাংসটা। তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটা আগে তুলে রেখেছিলাম, এই যে এবার মাংসটা তুলবো। এর থেকে বেশি সিদ্ধ করলে সব মাংস ছাড়িয়ে যাবে। তো একটা একটা করে আমি সব মাংসগুলো তুলে রাখবো। এই যে সব মাংসগুলো তুলে রেখেছি।
আমার মামা আমার বাবার ভালো হয়েছে।
হুম, এবার ঝোলটাকে শুকনো করবো, আরও একটু বেশি ঝোল হয়ে গেছে। তো এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তো জলটা গরম হয়ে গেছে, এবারে চালগুলো দিয়ে দেবো।
তো বিরিয়ানিটা কালার আনার জন্য আমি এখানে একটু হলুদ আর এই যে দুধ দিয়ে দিলাম।
তা সন্ধ্যাবেলা কিছু খাইছি সেদি
তো এটার মধ্যে গোলাপ জল আর মিঠা আতর সব মিশিয়ে নিলাম। এই টক দই আর এখানে ভাত পুরো একদম রেডি। তো এই যে ভাত আর এটা তো মিশিয়ে নিয়েছি, এবার হাঁড়ির মধ্যে দেবো। এটা তো অনেক বড়। তো এই যে প্রথমে মাংসগুলো সাজিয়ে নেবো। এবার অফ করে রাখো, সাজানো যাবে। তো মাংস সাজানোর পরে এবার আলুগুলো দিয়ে দিলাম, বন্ধ করো। তো এবার পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম, বন্ধ করো।
চালানোই আছে।
এবার টক দইটা দিয়ে দেবো। এবার চালাইছো। এবার বিরিয়ানির মশলাটা দেবো।
হুম, করবো।
এবার এই যে
এটা কি বলো?
দেখানো হয়ে গেছে, এটা হচ্ছে হলুদ দিয়ে যেন দুধ, তো আমাদের কেশর নেই বলে তাই এটাই দিলাম কম পয়সার। এবার দিয়ে দেবো সেই মাংসের ঝোলগুলো।
চালু আছে।
এবার দিয়ে দেবো ভাত।
ভাত না রাইস বলে।
ওই চড় হাতাটা দাও তো, যেটাতে ভাত কাটি আমরা।
হুম,
এবার রাইসগুলো দিয়ে দিলাম।
তলমা পড়ছে না কিন্তু, শুধু এইটুকু।
হ্যাঁ, তো এবার বন্ধ করে রাখো। আবার পরে দেবো। তো এবার এই জলটা দুধটা দিয়ে দিলাম হলুদে ভেজানো।
বিরিয়ানি করতে
এবার পেঁয়াজ বেরেস্তাটা, পরে কথা বলতে হয়ে গেল। হুম, এবার মশলাটা, ভাজা মশলা।
অফ করবো, বলে দাও।
এবার দেবো ঘি। এই যে
ভালো তিন গাড়ি
তো আবার রাইস চাপা দেবো, বন্ধ করে দেবো। তো এবার লাস্টে যা টুকটাক আছে সব দিয়ে দিচ্ছি উপর থেকে ছিটিয়ে।
বিরিয়ানির মশলাটায় কোনো গন্ধ নেই, তাই না?
হুম, লঙ্কা গুঁড়োটা তো এই আমুল দুধটা যখন মাংস দিয়েছিলাম তখন দিতে হতো, আমার মনে ছিল না। তো এবার আমি হাঁড়িটাকে ঢাকা দিয়ে দমে দেবো।
অফ করি।
তো দমে দেওয়ার পরে নামিয়ে নিলাম।
তো বন্ধুরা ফাইনালি আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার তোমাদের সামনে হাঁড়িটা খুলবো।
ও কি ভাই, বিরিয়ানি বিরিয়ানি ঠুলু বিরিয়ানি ঠুলু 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 বিরিয়ানি ছোটা, পেঁয়াজ ছোটা, ঘি ছোটা, উকু ছোটা,
এবার দিয়ে দেবো আমাদের স্পেশাল ঘি।
বুফা
দিয়ে দাও কোনো।
হ্যালো
হ্যাঁ একটু থাক, এবার এটাকে কাটি, চলো তোমাদেরকে দেখাই কেমন লুক এসছে। তো এই যে বিরিয়ানি।
তো বন্ধুরা ফাইনালি আমাদের বিরিয়ানি রেডি। তো এই হচ্ছে লুক, এই হচ্ছে আলু। চলো দেখি আলুটা কেমন সিদ্ধ হয়েছে। তো দেখো খুব ভালোই সিদ্ধ হয়েছে, মাংসটাও খুব ভালো সিদ্ধ হয়েছে, সব একদম গলে গলে পড়ে যাচ্ছে। তো এরকমভাবে ফার্স্ট টাইম বানিয়েছি, কেমন হয় জানি না, খেয়ে দেখি।
আসাম।
তো এই যে আমরা সবাই খাচ্ছি। কেমন হয়েছে সোনা?
ভালো হয়েছে না, অল্প ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝাল হয়েছে? খাও, অল্প ঝাল হয়েছে।
হ্যাঁ
হুম,
বলো না মামা, ভালো দিয়ে দেয় দাদা ভাই, দাদা ভাইও
তো পুরো উজ্জ্বলের দোকানের বিরিয়ানি হয়ে গেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে হচ্ছে তোমার এই যে এতটা বেঁচেছে।
এখন করবি আর আমি ভিডিও দেখবো।
তো এটাকে এবার গরম আছে, এটা ঠান্ডা হবে, তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবো।
তোমরা সবাই বিয়ে করেই খাবো এগেছে।
আর এই বাটিতে আর একটু বেড়ে রেখেছি, এটা হচ্ছে মাকে পাঠিয়ে দেবো।
এখন ভিডিও করছে, বক বক করেই হচ্ছে।
তো ভাইকে ফোন করেছিলাম, তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, একটু রাত্রি হয়ে গেল। আমি আগের দিন ফোন করিনি, কারণ ভালো হবে কি না, খেতে পারবো কি না, তার জন্য আমি ফোন করিনি। তো দেখছি না ভালোই হয়েছে, তো আমরা তো খেয়েছি, এটুকু আছে, কালকে দুপুরবেলা হয়ে যাবে, এটা ভাইকে পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো বিরিয়ানিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, গুড নাইট।